তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র শটগান চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস, তোমাদের কি মনে হয় আমি গাইস শটগান পাবো? তোমরা তো জানোই ভালো করে, আমি যেই ম্যাচে যেই চ্যালেঞ্জ করতে যাই কিন্তু গাইস ওই গানটা পাই না। গাইস দেখছো, একটা পুরা কত বড় একটা ঘর লুট করলাম, তারপরেও গাইস শটগান পেলাম না। আর গাইস বাইরে এসেও শটগান পেলাম না। গাইস শটগান বলতে গাইস SMG আমর গান না গাইস, SG আমর গান, যেমন ম্যাক্স 7 2 শটার, তারপর মনে করো যে গাইস M10 14, মানে গাইস জাতা গানের রাজা, এইসব গান চ্যালেঞ্জ করবো গাইস। ওই দেখো সামনে একটা চান্দু গাইস, আরে আমরা ঘুষাই মারবো, তাছাড়া কোনো বুদ্ধি নাই।
अबे साले तू कौन है बे?
এই যে লাগা ঘুষি গাইস, আরে ঘুষির গগানি দিয়ে মেরে দিলাম গাইস। পিছনে থেকে একটা চান্দু মারে লাগা গুলওয়াল গাইস, কোনো রকমে গুলওয়াল ফেলে বেঁচে গেলাম গাইস। ওই চান্দু মনে হয় তো আমাদের দিকে আসবে গাইস। আগে কয়েনটা খুইলা নেই, কয়েনটা খুইলা গাইস পিছনে একটা বক্স আছে, এটা খুলবো, কিন্তু ওই চান্দু তো দৌড়ে আসতেছে, এই কখন যে আমার ঘগাই দেয় গাইস। এখানে সেই রকম টেকনিক ইউজ করতে হবে। এই যে গাইস গুলওয়াল ফেলে লাগা দৌড় গাইস, ট্রোগন দিয়ে যাতা শুরু করছে গাইস, এর কাছে ট্রোগন গাইস, এই যে আবার লং গান দিয়ে মারা শুরু করছে গাইস। কোন রকম ভাইগা গাইস, ভাইগা হোক যাই হোক গাইস, পালায়া গাইস এইখানে চলে আসলাম গাইস। কেমনটা লাগে পকেট ব্যান্ডিতেও গাইস শর্ট গান কেনা যায় না গাইস, 2 শটার MP5, MP5 না তো গাইস সরি, ম্যাক্স 7 M10 guys, তারপর ট্রোগন, এগুলো কিছুই কেনা যায় না। মানে গাইস শর্ট গান বলতেই কোনো কিছু কেনা যায় না গাইস। এই দেখো সামনে এক চান্দু আর এক চান্দুরা মারতাছে গাইস, আরে তো আমরা ঘুষানির ঘগ্গা দিয়ে মেরে দেবো। এই যে ঘ ঘ গাইস, দুইটা হেডশট দিয়ে মেরে দিলাম গাইস। আমাদের কাছে 800 কয়েন আছে, দেখবো গাইস সামনের বক্সটাতে গাইস কোনো রকম শর্ট গান পাই কিনা গাইস। একবার খুললাম কিছুই পেলাম না গাইস, এগুলো কথা গাইস, শর্ট গান পেলাম না একটাও। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচে এখানে চলে আসলাম। আর এই যে দোকান ঘরে এসে গাইস আমরা ম্যাক্স 7 পেয়ে গেলাম অবশেষে গাইস, শর্ট গান মিল গেছে। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আর্সেনাল খুলতেছে এক চান্দু, এর কাছে চলে আসলাম। এই যে ঘ ঘ চোখের অন করে দিছি লাগা গুলওয়াল গাইস। এই চান্দু তো মরে গেল গাইস। এখন একটা ওয়াল মাইরে গাইস মেডকিটটা করে নেই। এই চান্দুরা আমাদের কাছে গাইস বাজে গাইস, শর্ট গান পাইছি, এখন এই চান্দুরা আমাদের সাথে পারবে গাইস। এখানে এক চান্দু গাইস BMW নিয়ে আইছে, আর BMW আমি চালানি বের করবো গাইস। ওই দেখো সামনের দিকে গেছে গাইস, টোকেনটার ওইখানে গেছে গাইস, আবার গাড়িতে ওইটা বসছে গাইস। এই যে নাইমা ম্যাক্স 7-এর ঘ ঘ লাগা গুলুয়াল গাইস। এই চান্দু গাড়ি থেকে নামছে গাইস, আরে ক্যারাবেরা মুভমেন্ট দেখায় গাইস, আরে আমরা হেডশট দিয়ে মেরে দেবো গাইস। 11-র মাত্র হেডশট খাইছে গাইস। এই যে সব যা মারবো গাইস সব হেডশট, তা তো তোমরা ভালো করে জানো গাইস। ফুল ড্যামেজ খাইছে আগায়, এই যে ম্যাক্স 7-এর ঘ ঘ চান্দু ওয়াল ভাঙে, আমি ওরেই ভেঙে দিলাম গাইস। আমাদের 4-4টা কিল হয়ে গেল গাইস। এখন আমরা গাড়িটা নিয়ে গাইস আরেক জায়গায় যাব গাইস। এই পচা গাড়ি ভাঙড়ি গাড়ি নেবো না গাইস, এখন আমরা BMW চালাবো, কারণ না গাইস তোমরা তো জানো আমি কত বড় ধনী মানুষ গাইস। আর্সেনালের ওইখানে এক চান্দু আছে কিন্তু গাইস আমরা মনচেস্টার ট্র্যাকটা ওরফে গাইস কাকড়াটা নিয়ে যাবো গাইস। কাকড়াতে উঠে পড়লাম গাইস, কাকড়া সোজাই আছে গাইস। ওই চান্দুরে গিয়া দেবো ডলা গাইস। ওই দেখো আর্সেনালের কাছে চান্দু আসতেছে এই যে দে ধাক্কা গাইস, সকিনা অন হয়েছে, সকিনা না তো গাইস নক হয়েছে গাইস। এর সাথে একটু টিম আপ করার চেষ্টা করি, কিন্তু টিম আপ করবো না গাইস। আরে আমরা তিলে তিলে মারবো গাইস। এই যে উঠছে, এই যে ঘ, এই যে ঘ, এই যে ঘ ঘ, চান্দু আমার ব্যাট দিয়ে বাইরে টিম আপ না কইরা গাইস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। তোমরা কি লক্ষ্য করছো এখানে এনিমিরা ফাইট বাই গাইস শ্মশান ঘাটি হয়ে গেছে গাইস। ওই দেখো সামনে আরো এনিমির অভাব নাই গাইস। এই ঘরে একটা এনিমি আছে, এই যে ঘ ঘ guys. Shotgun challenge video guys, বুয়াটা আবার আমি না নেই গাইস। দেখছো আমাদের 6-6টা কিল হয়ে গেছে আর মাত্র 8টা লাইভ আছে গাইস। ড্রপটাতে গিয়ে দেখি গাইস সুপার মেড কিট আছে কিনা গাইস। সামনে আরেকটা চান্দু মনস্টার ট্রাক ফেলছে গাইস। আমরা এখন ড্রপে যাই দৌড়ায়, দেখবো গাইস সুপার মেড কিট আছে নাকি গাইস। হালারপু হুমন্দির পু মারা শুরু করছে, বেরো দেবো ম্যাক্স সেভেনের ঘগা, কিন্তু গাইস বেরোইতেছে না গাইস। বেরোইছে, আমি ভয়েতে গাইস গ্লুয়ালটা মেরে দিলাম, কেননা গাইস ওর কাছে গাইস M10 14 guys, জাতাগানের রাজা গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা মনচেস্টার ট্র্যাক নিয়ে এখানে চলে আসলাম, কিন্তু এক চান্দু আমার গাইস মনচেস্টার ট্র্যাকটা ফাটাই দিল গাইস। লাখ লাখ টাকার গাইস, 18-20 লাখ টাকার মনচেস্টার ট্র্যাক ফাটাই দিচ্ছে। এই চান্দু খালি নামুক গাইস, এই চান্দু নামবে না আমাদের কাছে গাইস। মিনি লঞ্চ প্যাড আছে গাইস, মিনি লঞ্চ প্যাড দিয়ে গাইস আমরা উইরে যাবো। এই যে এখানে পুতলাম গাইস, এই যে হাওয়াই উইরা উইরা আমরা মিনি লঞ্চ প্যাড ইউজ করে গাইস এখানে চলে আসলাম গাইস। এখানে আসার সাথে সাথে গাইস চান্দু মারা শুরু করছে গাইস। আমরা রুমের ভিতরে যাবো গাইস, এই দেখো আবার মারে গাইস, আমার প্যানে লাগে গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এই দেখো চান্দু, এই চান্দুরের যে দেখো আমরা কি ঘগানিটাই দিলাম। এই চান্দু গাইস মেশিন গান দিয়ে আরেকজন রে মারে গাইস। তোমরা কি লক্ষ্য করছো আর একটা এলাব আছে, আর গাইস আমি সহ দুইজন এলাব গাইস। বুয়াটা আমি নিয়ে নেবো গাইস, এই চান্দুরে বুয়া নিতে পারবো, কি যে খুশি লাগতাছে গাইস, বুয়াটা আমি পাবো গাইস। এই যে সকিনা অন করে দিছি, লাগা গুলুয়াল গাইস, কেরাবেরা গুলুয়াল গাইস। দেখছো গাইস 20 বছর পর গাইস আমরা একটা বুয়া পেলাম গাইস। দেখা হচ্ছে পরে কোনো ধামাকাদার ভিডিওতে।